তাই না?
চুপ করো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর এটা হচ্ছে আমার Birthday vlog. Eleventh April ছিল আমার Birthday. তো এটা অনেক দিন পরে আর কি তোমাদের সাথে আপলোড করছি। তো দেখো, এটা হচ্ছে ইলেভেন্থ এপ্রিলের আর কি আগের দিন আর কি রাত বারোটার সময় বর সারপ্রাইজ দিয়েছি। বলতে পারো মানে বিয়ের তিন বছরের মাথায় এটা কিন্তু আমাদের একসাথে কাটানো, আমার মানে আমার Birthday সেলিব্রেশন। কারণ প্রথমবার মেবি আমি বাড়িতে ছিলাম, ও ওর বোধহয় সেদিনকে ম্যাজিস না সরি সরি ভুল বলছি, মানে বিয়ের প্রথম বছর আর কি আমরা একসাথে সেলিব্রেশন করেছিলাম। সরি ভুল হয়ে গেল, এখন মনে পড়েছে ভয়েস ওভার করতে করতে। আর সেকেন্ড বারটা হয়নি, আর তিন বছর মানে এই বারটা আর কি একসাথে। তো দেখো ডোডো ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড, কারণ Birthday কেক কাটা হবে আর ও ভাবছে এটা ওরই Birthday. তো যেটা আর কি হয়, বাচ্চারা তো মানে ভাবে Birthday মানে ওর নিজেদেরটাই ভাবে, বাবা মায়ের Birthday মানে নিজেদের বার্থডেই ভাবে। আর এখানে দেখো আমি প্রে করছিলাম <laughs> কেক কাটার আগে, আর আমার বর দেখো কি বাজে, নিজেই মোমবাতিগুলো ফু দিয়ে নিভিয়ে দিল। তো সেদিন রাতটা বেশ মজায় আনন্দে ভালোই কেটেছে। আর ক্যামেরাটা যেহেতু স্ট্যান্ডে বসানো ছিল, তাই আমার বরের মুন্ডুটাকে মানে অর্ধেক বোঝা যাচ্ছিল না। আর মানে বেশ দেখো কি অবস্থা, মানে কেকটা আমি কাটলাম, নিজে আগে খেয়ে নিল, তারপরে আমাকে খাওয়ালো। মানে এরকমই করে, মানে নিজের জন্মদিন হোক বা আমার হোক এরকমই করে। তো এখানে মানে কি বলতো, যেহেতু আমিও খুব একটা পেস্ট্রি এখন আর পছন্দ করি না, একটা সময় তো ভীষণ ভালো খেতাম, আর এখন আর ভালো লাগে না, মানে খেতে খেতে না মানে এখন আর ভালো লাগে না। মানে তো আর বড় পছন্দ করে না, আর ডোডো এখন যেহেতু ছোটো সেহেতু ওর একটা একটু ভালো লাগবেই, তো যার জন্য বড় কোনো কেক আর কি আনিনি। তো ওকে বললাম যে কেক আনলেও এরকম মানে ছোটো আর কি যে পিসগুলো পাওয়া যায় না ওরকম নিয়ে আসবে। তো ওরকম তিনটে পিস আনা হয়েছিল, তাও মানে একটা পিস খেয়েছি তিনজনের, আর দুটো যে দিদি আছে ওনাকে দিয়ে দিয়েছিলাম। তো দেখো কেক ঠিক কাটিং করে বেশ মানে মজা হয়েছে। রাত বারোটার সময় সেলিব্রেট করেছি। আর ঘরটাকে বেশ একটু টুনি ফুনি দিয়ে একটু সাজানো হয়েছিল। আর এখানে দেখো আমি দুপাশে দুটো মানে অনেক দিন বাদে এরকম চুল বেঁধে নিয়েছিলাম, তো খুব ভালো লেগেছে, ভালো কাটিয়েছি। আর মানে আমার চাইতে বেশি ডোডো বেশি এক্সাইটেড ছিল। আর দেখো ওকে আমি কোল থেকে উঠতে বলেছি, ও একদম মানে নিজে তাড়াতাড়ি আবার বসে পড়েছে, যে মানে ভাবছে যদি কেক যদি শেষ হয়ে যায়, তো তার জন্য দেখো ওর অবস্থাটা দেখো, ভাবছে যে বাবা মাকে কেন খাওয়াচ্ছে, আমাকে কেন দিচ্ছে না। তো এই হচ্ছে ওর অবস্থা। তারপরে তোমাদের দাদাভাই নেমে গেল, ও নেমে গিয়ে আর কি আমাকে কটা ফটো ফটো তুলে দিল।
তো ফাইনালি দেখো আমাদের কেক কাটিং পর্ব শেষ, আর আমার মেয়ের আঙুল খাওয়া পর্ব শুরু। মানে কী যে একটা বাজে স্বভাব হয়েছে, সারাক্ষণ মুখের মধ্যে একটা আঙুল ঢুকিয়ে দিয়ে চুষতে থাকে। আর টিপটাকে দেখো কোথায় পড়বে, কপাল থেকে নামিয়ে মানে নাকের ওখানটা কি টিপটাকে পরে নিয়ে আঙুল চুষতে থাকে। বললেও একদম কথা শোনে না। আর দেখো ঘরটাকে একটু লাইট টাইট দিয়ে সাজিয়েছিলাম। অবশ্যই মা বাবাকে খুব মিস করছিলাম। কি করা যাবে বলো, এতটা দূরে থাকি, চাইলেও চট করে যাওয়া যায় না, চাইলে তারাও চট করে আসতে পারে না। আর এই হচ্ছে আমার ছোট্ট ঘর সাজানো, টুনি লাইট দিয়ে একটুখানি সাজিয়েছিলাম। আর এখানে দেখো আমার হনুমানজি, হনুমানজিকে আমি এখানটায় বেশ একটা মানে কি বলবো, দেখো এখানে তো আমরা থাকি না পার্মানেন্ট, তো তার জন্য আর কি ওরকমভাবে হনুমানজিকে রেখে আর কি একটু জল মিষ্টি দিই, এই আর কি। Birthday র দিন বলে কথা, তো স্পেশাল তো কিছু হতেই হবে। আর যেহেতু ওদিনকে বরের অফিস ছিল আর শুক্রবার দিন পড়েছিল খুব সম্ভবত, সেহেতু বাইরে কোথাও যাওয়া হয়নি, তো তার জন্যে আর কি মাটন হয়েছিল দুপুরবেলায়, মাটনের ঝোল রান্না করেছিলাম। আর হয়েছিল হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, মাটনের ঝোল। আর রাত্রেবেলার জন্য ছিল হচ্ছে মাটন বিরিয়ানি। তো দেখো বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, আর দেখতে কিন্তু পুরো একদম দোকানের বিরিয়ানির মতোই হয়েছিল। তো Birthday দিনটা তো বেশ ভালোই এনজয় করেছিলাম। পরের দিন আর কি আমরা ঘুরতে বেরিয়েছি। পরের দিনও অনেক সুন্দর জায়গায় ঘুরতে গেছি, সেখানকারও ভিডিও করে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ অত সুন্দর জায়গায় ভিডিও না করলেই নয়। আর ঘুরতে বেরিয়ে সেদিনকেই আর কি কেএফসি খাওয়া হয়েছিল। তো আগের দিনকে তো তোমাদের সাথে গ্রসারি আইটেমের যে ভিডিওটা শেয়ার করেছিলাম, সেখানেই আরও কিছু ড্রেস যেটা অফলাইনে নেওয়া হয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এটা হচ্ছে আরও একটা ড্রেস যেটা মিন্ত্রা থেকে আমি নিয়েছি। এরকম একটা টপ আমি অনেক দিন ধরেই ব্ল্যাক কালারের টপ আমি মানে চাইছিলাম, যেটা কিনা অফলাইনে দেখেছি কিন্তু ভালো ফিট হচ্ছিল না বলে নিইনি। তো মিন্ত্রা থেকেই টপটা আমি নিই। আর যদি তোমাদের কারোর পছন্দ হয় অবশ্যই আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো ভীষণ সুন্দর টপটা, এত সফট ম্যাটেরিয়াল আর এত ভালো, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো চলো তোমাদের সাথে ভাবলাম একবারেই শেয়ার করি। তো ফার্স্ট টাইমই তোমাদের সাথে ওপেন করলাম, আর ওপেন করার পর দেখেছি যে জিনিসটা খুবই ভালো। কারণ সচরাচর মানে কি বলতো, আমি টপ ফপ কখনো নিইনি মিন্ত্রা থেকে, এমনি ড্রেস কুর্তি ফুর্তি তো নিয়েইছি, তোমরা জানোই, তোমাদের সাথে শেয়ারও করেছি। তো দেখো এই ব্ল্যাক কালারের এই টপটা আমি নিয়েছি। ব্ল্যাক কালারের জিন্স আমার ভীষণ ভালো লাগে, মানে ব্ল্যাক জিনিসটা আমার খুব ভালো লাগে, কেন জানি না। আর আমার মনে হয় ব্ল্যাকটা পরলে না মানে অনেক স্মার্ট বেশি লাগে, মানে এটা আমার নিজস্ব ওপিনিয়ন, মানে সবার তো মতামত বা পছন্দ এক নয়। তো দেখো এখানে হাতাটাও মানে হাতের জায়গাটাও খুব সুন্দর একটা মানে ডিজাইন আর কি, হাতের এই জায়গাটা সামনেটাও দারুণ দারুণ। তো এটা এখনও পরা হয়নি, তো অবশ্যই তো মানে যেদিন পরবো তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব। আর কাপড়টা কিন্তু ভীষণ সফট, ভীষণ সফট, খুব ভালো, মানে জর্জেটের কাপড় কিন্তু ভীষণ ভালো। তো এটা দাম নিয়েছিল ফোর নাইনটি নাইন খুব সম্ভবত। তো এই এই হচ্ছে আমার মানে Birthday দিনটা কেটেছে, পুরোটা তোমাদের সাথে তো শেয়ার করতে পারিনি, যতটা যতটা পেরেছি তোমাদের সাথে আর কি শেয়ার করেছি Birthday দিনটা যেভাবে কাটানো হয়েছে। আর অবশ্যই পরে যেদিনকে ঘুরতে গেছিলাম সেদিনকেও একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে গেছি, ওখানকার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবাই খুব ভালো থেকো।